আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রযুক্তির কল্যাণে আমাদের জীবনযাত্রা এসেছে অনেক পরিবর্তন, জীবনযাত্রার মান হয়েছে আরো উন্নত এবং সহজ। আগে আমাদের মা বোনেরা রান্না করত মাটির চুলায় লাকড়ি দিয়ে, আর এখন রান্না করা হয় গ্যাসের চুলা অথবা ইলেকট্রিক চুলায়। আর এই ইলেকট্রিক চুলা অথবা ইনফ্রারেড কুকার আর ইন্ডাকশন কুকার যাই বলেন না কেন, এই চুলা ব্যবহারের কিছুদিন পর থেকেই অনেক শব্দ করা শুরু করে। আর এই শব্দটি কেন হয় এবং এর সমাধান কিভাবে করবেন আজকে আপনাদের আমি সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল পর্বে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ইন্ডাকশন কুকার অথবা ইনফ্রারেড কুকার, যেটাই ব্যবহার করেন না কেন আসলে সমস্যা দুটোরই একই কারণে হয়। এই চুলোগুলো কেনার কিছুদিন পর থেকেই, পনেরো দিন অথবা বিশ দিন ব্যবহার করার পর থেকেই এই চুলায় এক ধরনের শব্দ বেড়ে যায়। আমরা হয়তো এটি নিয়ে অনেক টেনশনে পড়ে যাই। তো আজকে আমি আপনাদের দেখাবো সরাসরি যে এই চুলার শব্দ হওয়ার কারণ এবং এর সমাধান কিভাবে করবেন ঘরে বসেই। তো এই যে দেখতে পাচ্ছেন এই চুলার পিছনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে এখানে একটি ফ্যান আছে। এই ফ্যানটার উপরে যে ছাকনাটা দেখতে পাচ্ছেন, মূলত এখানে ময়লা জমার কারণেই যখন আপনি পনেরো দিন বা বিশ দিন দেখতে পাচ্ছেন যে ফ্যানের পিছনে যে ছাকনাটা আছে এবং ফ্যানে ময়লা জমে, ব্যবহার করতে করতে একটা সময় গিয়ে এগুলোতে ময়লা জমে। আপনি মূলত এই ময়লা জমার যখন ময়লাটা অতিরিক্ত জমে যায়, এই ময়লার কারণেই আপনার ইন্ডাকশন অথবা ইনফ্রারেড কুকারে যখন আপনি অন করেন এবং রান্না করেন তখন এক ধরনের শব্দ পাওয়া যায় এবং শব্দটি অনেক বেশি হয় অনেক সময়। তো এটি প্রাইমারি ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এই ফ্যানটা আপনি যদি পরিষ্কার করে দেন একটা ব্রাশ অথবা নরম কিছু দিয়ে, আরো যদি ভালো হয় আপনি এই এখান দিয়ে প্রতিটা ইয়াতে পয়েন্টে আপনার হচ্ছে স্ক্রু আছে, স্ক্রু গুলো খুলে ভিতরে ফ্যানটা সহ যদি আপনি পরিষ্কার করে দেন এবং উপরে ছাকনাটা যদি আপনি পরিষ্কার করে দেন, তাহলে আপনার এই শব্দ হওয়ার সমস্যাটি আশা করি সমাধান হয়ে যাবে। আর এটি করার পরেও যদি আপনার ইন্ডাকশন অথবা ইনফ্রারেড কুকারের শব্দ বন্ধ না হয়, সেক্ষেত্রে আপনি কোনো সার্ভিস সেন্টারে নিয়ে অথবা কোনো মেকানিক দেখাতে দেখাতে পারেন সমস্যাটির জন্য। তো আশা করি যে আসলে আপনি একটা ইন্ডাকশন কুকার অথবা ইনফ্রারেড কুকার কেনার পনেরো দিন অথবা এক মাস পরে যদি এই শব্দটা হয়, মূলত এই কারণেই হয়। আর আপনি যদি এটা পরিষ্কার করেন এক মাস পর, পনেরো দিন পর, বিশ দিন পর পর, মূলত এক মাস পর পর করলেই হবে। এক মাস পর পর যদি আপনি এই ফ্যানটা পরিষ্কার রাখেন বা এই ছাকনাটা পরিষ্কার রাখেন, তাহলে আশা করি আপনার এই সমস্যাটি আর হবে না এবং আপনি একদম স্মুথলি রান্না করতে পারবেন। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি একটু হলেও উপকারে আসে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।